আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সিএমপি'র পাহাড়তলী থানা পুলিশের পরিচালিত অভিযানে ২ কেজি গাঁজাসহ একজন মাদক ব্যবসায়ী গ্রেফতার। পাহাড়তলী থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ জসিমউদ্দিনের নেতৃত্বে এসআই আওলাদ হোসেন, এসআই জসিমউদ্দিন ১, এএসআই মোহাম্মদ নূর কবির বাহাদুর, এএসআই মঞ্জুর আলম, এএসআই টিপু সুলতান, এএসআই ইব্রাহিম। ইংরেজি ১০/৭/২০২৫ খ্রিস্টাব্দ, সময় অনুমান ১৬টা ৩০ ঘটিকায় পাহাড়তলী থানাধীন হজরত ডাক্তার আলিমুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহের পারিবারিক কবরস্থান সংলগ্ন মোহাম্মদ শাহ আলমের ভ্রাম্যমাণ চায়ের সামনে পাকা রাস্তার উপর অভিযান পরিচালনা করিয়া ২ কেজি গাঁজাসহ মাদক ব্যবসায়ী ১ হেদায়েতুল্লাহ নয়ন ২৫, পিতা মোহাম্মদ শফিক, মাতা পাখি আক্তার, সাং হরিপুর, ৯ নং ওয়ার্ড, থানা নাসিরনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া, বর্তমানে শিমুলের ভাড়াঘর, লোক কলোনি, রেল স্কুল সংলগ্ন, বাসা নং এল ১৭৮, থানা আকবরশাহ, জেলা চট্টগ্রামকে গ্রেফতার করা হয়। উক্ত আসামিকে সিএমপি'র পাহাড়তলী থানার এফআইআর নং ১৩, তারিখ ১০ জুলাই ২০২৫, ধারা ৩৬(১), সারণীর ১৯ ক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ২০১৮ মূলে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।